লন্ডন বৈঠকের পরে আমরা জেনেছি যে জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টা ডক্টর ইনুসকে বলেছেন বিএনপি ক্ষমতায় গেলে ডক্টর ইনুসকে তারা কাজে লাগাতে চান ডক্টর ইনুসকে বিএনপি কিভাবে কাজে লাগাতে পারে মানে একটা তো আছে যে বাজারে গুজব আছে যে বিএনপির সাথে ডক্টর ইনুসের এক ধরনের সমঝোতা হয়েছে যে বিএনপি ক্ষমতায় আসলে ডক্টর ইনুসকে প্রেসিডেন্ট করা হবে একটা তো ব্যাপার আছে যে ডক্টর ইনুস চেয়েছেন যে বিএনপি যেন তাকে কোন আর কোন রকম কোনো ডিস্টার্ব না করে একটা গুজব আছে যে ডটর চেয়েছেন যে তাদের যেন পরবর্তীকালে কোনো মামলা মোকদ্দমা বা তাদের রকম কাজের জন্য বা তিনি যেগুলি কাজ করেছেন সেই ব্যাপারে যাতে কোনো প্রশ্নের সম্মুখীন না হতে হয় আপনার কাছে কি মনে হয় আজিজ ভাই ধন্যবাদ আপনাকে লন্ডন বৈঠকে আপনি যতগুলি কথা বললেন আপনাকে যদি বলি সূত্র কি আপনি বলতে পারবেন এক ঘন্টা বিশ মিনিট কথা হয়েছে দ্বিপাক্ষিক কথা হয়েছে এখানে তিন তৃতীয় ব্যক্তি ছিল না সুতরাং এটা আমরা অনুমান করতে পারি হয়তো বিভিন্ন জনের কাছে বিভিন্ন ভাবে শুনতে পারি যেমন আপনি বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনিসকে হয়তো ব্যবহার করা হতে পারে এটা বলেছে আপনার ইয়া আপনার বিএনপির

সেখানে তালে ওই বিএনপি সূত্র থেকে অর্থাৎ তার রহমানের সূত্র থেকে তিনি পেয়েছেন নাইলে বললেন আমার বক্তব্য হচ্ছে ধরেন একটা নির্বাচন যদি হয় তাহলে ইউনিট তার ক্ষমতায় থাকছেন না তিনি যেভাবে ইন্টারন্যাশনাল ফিগার এবং তার বক্তৃতার টাকা পয়সা দিয়ে হেড অফ স্টেট হেড অফ গভর্নমেন্ট শোনে সুতরাং তাকে তো ব্যবহার করাই যায় তিনি আমি তো

যে সবাই দেখা হলে বলে সাহায্য করব যে সাহায্য চান কিন্তু কেউ সাহায্য করেন না কারণ প্রত্যেকের পুঁজির কিন্তু নিরাপত্তা নিরাপত্তা সরকারের কাছে সেই আস্থা রাখতে পারে এই জন্য তিনি কিন্তু কোনো কিছু জেনারেট করতে পারছেন না কোনো বিনিয়োগ নাই কোনো ব্যবসা নাই সেই প্রসঙ্গে আমরা আসবো ভাই সেই প্রসঙ্গে আমরা আসবো আপনি আমাকে বলেন তো যে ডক্টর মোহাম্মদ ইউনুস কি জনাব তারেক রহমানের কাছে চাকরি চাইছেন

বিএনপি প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী ভিতর মধ্যে ক্ষমতা ভারসাম্য চেয়েছে হয়তো চাইবে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যদি আপনার প্রেসিডেন্ট তাকে বানাতে চায় সে প্রধান শর্ত দিবে যে সরকার আমি প্রেসিডেন্ট ভেঙে দেওয়ার ক্ষমতা এই ক্ষমতা দিতে হবে সুতরাং এটা তো এটা তো তাকে এলাও করা যাবে তাহলে আমরা বিএনপি স্পোকসপারসনের কাছ থেকে যে শুনলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমরা কাজে লাগাতে পারি তাহলে সেটা কি কাজ না তিনি সারা বিশ্বে ধরেন ওয়েলফেয়ার ওরে বাংলাদেশের ওয়েলফারের জন্য তাকে ব্যবহার করতে পারে যেমন ওয়ার্ল্ড ব্যাংক বিদেশী প্রতিষ্ঠান দেব রাষ্ট্রনায়ক রাষ্ট্র হেড অফ স্টেট বিভিন্ন জায়গায় আমরা উন্ডারস্ট্যান্ড সিল দেশ হিসেবে যেখানে তার লবি করা দরকার ধরেন বাংলাদেশের প্রেসিডেন্টে বিশেষ দূত থাকলো বা প্রধানমন্ত্রীর বিশেষ দূত থাকলো বা বাংলাদেশের বিশেষ দূত থাকলো বাংলাদেশের পক্ষে তিনি সারা বিশ্বের অপিনিয়ন তৈরি করলো বা বাংলাদেশের স্বার্থে কাজ করলো সেটা হতে পারে সেটা হতে পারে তবে তারা কি বলেছে সেটা তো আমরা জানি না দ্বিপাক্ষিক আলোচনায় আমরা আজিজ ভাই আমি আসলে আপনার আপনার করকমলে আসছিলাম হচ্ছে এই কারণে অনেক আগে থেকেই আর কি গত পনেরো বছরে শেখ হাসিনা যখন তার এই আমি কি বলবো এটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করছিলেন প্রত্যেকটা জায়গায় যখন মানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলির তিনি যখন ধ্বংস করতেছিলেন আপনি কিন্তু একটা খুবই উজ্জ্বল এবং জোরালো বুলন্দ আওয়াজ আমাদের জন্য আমি যেই কারণে জিনিসটা বুঝতে যেতেছি সেইটা হইল। যে বিএনপি আইসা যখন বিএনপির স্পোক্স পার্সন যখন ডক্টর ইউনুসকে কাজে লাগাতে পারে বলে এরকম একটা বলে এবং আমরা যখন দেখি হঠাৎ করে বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে একটা খুব ভালো সম্পর্ক হয়ে গেছে সেই সম্পর্কটার জের ধৈরা আবার অনেক ধরনের প্রতিক্রিয়া হতেছে সেগুলো আমরা পরে আসবো তখন এই বার্তাটা আসলে কি বার্তা বি ইউনুসকে কাজে লাগানো যেতে পারে এই দ্বার ডক্টর মোহাম্মদ ইউনুস তারেক রহমান সাহেবের সাথে দেখা করে বলছেন যে আমি আপনার বিশেষ দূত হইতে চাই আপনি যখন ক্ষমতায় আসবেন আপনার আম্মাকে আমার সালাম দিবেন অথবা হইতে পারে যে তারেক রহমান সাহেব ইনু বলছেন যে প্রফেসর সাহেব আপনি ঠাইকা যান আমরা যখন আসব এই দ্বারা ওই বিএনপির তো তাই তাই না নাকি আসলে কি আপনি না না সেটা আমরা জানি না তো কি মেসেজ তবে আমি এইটা বলতে পারি আমি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে টকশো করেছি আমি লিখেছি কালবেলাতে ছাপা হয়েছে আমি অনেক রিকোয়েস্ট করে ছেপেছি আমার একটাই বক্তব্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের জাতীয় সম্পদ হ্যাঁ সুতরাং তাকে ব্যবহার করা যায় সে দেশের সাথে কাজ করতে পারে আমি এটাই বুঝাইতে চাইছি যে আনি শেখ হাসিনা তাকে রাষ্ট্রের জন্য ব্যবহার করলো না এবং ব্যবহার মানে কি এটা তো খুবই দুর্ব্যবহার করলো খুবই দুর্ব্যবহার করলো